আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আমি এখন অবস্থান করছি মাস্টার পিজন লফটে, আর এটা হচ্ছে একটা কোকা কবুতরের ফার্ম। এখানে কোকা কবুতর আছে সবচেয়ে বেশি পরিমাণে, বিভিন্ন কালারের, বিভিন্ন জাতের এবং বিভিন্ন মানের। আর আরেকটা শেডে আমার গিরিবাজ কবুতর আছে। তো আমি আপনাদেরকে আজকে একটা বিষয় আপনাদেরকে দেখাবো বা জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন একটা কোকা কবুতর। আপনাদের মনে হচ্ছে যে এটা একটা নর কবুতর, কিন্তু এটা একটা মাদি কবুতর। এটা অ্যাডাল্ট একটা মাদি। তো অনেকে বলে যে কোকা কবুতরের ভাই নর মাদি সমান ডাকে, আসলে বিষয়টা এমন না। প্রত্যেকটা কবুতর যেভাবে নর ডাকবে, মাদি কবুতর কোনো জাতেরই ওইভাবে ডাকবে না। সেটা কোকা হোক বা গিরিবাজ হোক বা গোলা হোক বা যে কোনো জাতের, নর সবসময় বেশি ডাকে আর মাদিটা কম ডাকবে, কিন্তু ডাকবে অনেক কম। তো এটা এইভাবে ডাকার কারণ হচ্ছে এটা এমনভাবে ডাকছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এবং আপনারা হয়তো মনে করছেন যে এটা একটা নর কবুতর। এটা নর কবুতর না, এটা একটা মাদি কবুতর। একে রেস্টে আমি রেখেছি। আবার কোকা কবুতর ভালোভাবে ডিম বাচ্চা পাওয়ার জন্য অনেক সময় কবুতরকে রেস্টে রাখতে হয়, যেখানে একটা নর রেস্টে রাখা আছে, এভাবে এই মাদিকেও রেস্টে রাখা আছে। তো রেস্টে থাকার কারণে এ দু মাস তিন মাস রেস্টে থাকবে। রেস্টে থাকার কারণে এ এতটাই মানে জোড়া নেওয়ার জন্য মানে রেডি, সেই জন্য এ আসলে ডাকাডাকি করছে। আমি হাত দিয়েছি তারপরেও ডাকছে। তো অনেকে করে কি যে কোকা কবুতর বা যে কোনো কবুতর বিক্রি করার চার পাঁচ দিন আগে ওই জোড়াটাকে আলাদা করে দিয়ে আবার ভিডিও করার সময় এক জায়গায় করে, তখন নরও ডাকে মাদিও ডাকে। তো এই বিষয়টা দিয়ে অনেকে বোঝাতে চায় যে নর মাদি সমান ডাকে। আসলে নর মাদি সমান ডাকে না। এই কবুতর যখন আমি জোড়া দিয়ে দেবো নরের সাথে, এর ডাকটা এখন এত দেখাচ্ছে একশো পার্সেন্ট পারফরমেন্স দেখাচ্ছে, যখন একে জোড়া দেওয়া হবে, বাচ্চা করবে, ডিম দিবে, তখন কিন্তু একশো পার্সেন্টের জায়গা থেকে এ টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাকাডাকি করবে, মানে মাদিটা, আর নরের হিসাবটা আলাদা। তো দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন ধান আছে, গম আছে, হেংটি আছে, কালাই আছে, এ ধরনের খাবারগুলো আমি কবুতরকে দিয়ে থাকি। আর ভুট্টাটা আমি কবুতরকে দেই না, অনেকে দেয়। আর এখানে আরেকটা কবুতর আছে, সেটা হচ্ছে যে গিরিবাজ কবুতর। গিরিবাজ কবুতরের বাচ্চা দুইটা, প্রথমবার ডিম দিয়েই দুইটা বাচ্চা হয়েছে প্রথমবার ডিমেতেই। এটা আমি আশা করিনি, যে ভাবছিলাম যে একটা হবে একটা হবে না এরকম আর কি। তো এই হচ্ছে একটা বাচ্চা। তো এগুলো হচ্ছে আমার আরেকটা গিরিবাজের জোড়া ছিল, যেটাকে আমি বাজির মেশিন বলতাম। এর মা বাবাও বাজি দেয়, কিন্তু একটু হাইট নিয়ে দেয়। তো তাদের বাচ্চা হচ্ছে এই দুইটা। তো ওদের থেকে আবার এই দুইটা পাইছি। এদেরও খুব ভালো বাজি, প্রচুর বাজি। আর এই দুইটা বাচ্চা পাইছে, পায়ে হালকা লোম আছে, বেশি বড় বড় লোম নাই। বেশি বড় বড় লোমের কবুতর আমার পছন্দ না, আবার আমাদের রাজশাহী সিটির মধ্যে ওগুলো চলেও না, এগুলো ভালো চলে আর কি। তো বাচ্চা দুইটা অনেক সুন্দর, মায়ের মতো, আলাদা করে ফেলবো। তো দুইটা বাচ্চা নিতে কবুতরের একটু প্রথমবার তো একটু শুকাইয়ে গেছে আর কি। এটা হচ্ছে মাদি কবুতর, শুকিয়ে গেছে। তো এরপর এবার একটা নিব বাচ্চা, দুইটা নিব না। তো আর এই দুইটা বাচ্চা আর আগের দুইটা বাচ্চা, মানে এদের মা বাবার যে বাচ্চা, মানে এদের ভাই বোন দুইটা আছে, ওগুলো বুকিং হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আর এদের বাচ্চা এই দুটো, এই দুটো বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। কিন্তু কবুতরগুলো অনেক ভালো, অনেক ভালো কবুতর। এরা ভয় পাচ্ছে আর কি। আজ এখানে রাখা আছে কবুতর। এগুলোকে, এই গিরিবাজগুলোকে আমি এই রুম থেকে সরাই নিব। খাঁচার কাজ শেষের দিকে, অন্য রুমে খাঁচাতে মানে পার করব। ব্রিডিং রুমে ভালো খাবার দেওয়া হয়, এই জন্য আর কি রুমে এনে রাখছি। আর দুইটা বাচ্চার কথা বললাম, আর দুইটা বাচ্চা এই যে এই দুইটা, এগুলো ডেলিভারি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এগুলো সব বাজির জন্য, প্রচুর বাজি। এটা অনেক সুন্দর কালারটা, এটাও সুন্দর কালার। তো প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।